নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
ইতিমধ্যে এখানে সে উপস্থিত হয়েছেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা শিল্পী চ্যাটার্জি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদের প্রদীপ জ্বালিয়ে তাদের আজকের অনুষ্ঠানের প্রদীপ জ্বালাবার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন মৌসুমীদি, মৌসুমীদি কোথায়? মৌসুমীদি এবং পাপ্পু, অর্থাৎ আমাদের শহরের সভাপতি এবং সিআইসি সদস্য শ্রী সন্তোষ সিং, তিনিও প্রদীপ জ্বালাবেন। অসিদ্ধা জ্বালিয়েছ? জ্বালিয়ে না। আর প্রিয়মা, তুই জ্বালা, আর না প্রিয়ম আছে, একটা নেই। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, বন্দে মাতরম।
আমার দাদা, আমার ভাই যাকে বলি, লালজি আছে, তপন কারফা আছে, নুকিদা আছে এবং আপনারা সবাই আছে। দেখুন, বলার কিছু নেই। অল্পদিন রাজনীতি করে হয়তো দু হাজার এক সালে রাজনীতিতে নেমেছি। অন্বয়দা জনপ্রতিনিধি হয়েছে কি হয়নি বড় কথা নয়, তার সম্মানটা কমেনি। অনেকে বলে না যে পার্টি করে কি পেলাম, হয়তো কেউ জনপ্রতিনিধি হতে পেরেছে, কেউ হয়নি। অন্বয়দার এক ডাকে আমরা সবাই হাজির। তার
তার মধ্যে দু হাজার নয় থেকে আমি যুক্ত হয়েছি। তো অন্বয়কে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এই যারা যুব, ছাত্র, মহিলা, শ্রমিক সবাই মিলে এইটা করেন রক্তদান শিবিরটা প্রত্যেক বছর ঠিক এই সময়, আমি তাদেরকেও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। সবাই মিলে কাজটা ভালো করে করুন, কিন্তু তার সঙ্গে এসআইআর এর কাজটা সবাই মিলে করুন। কিন্তু খুব ডেঞ্জারাস প্রবণতায় নিয়ে যাচ্ছে। বিএলওরা অনেকে সুইসাইড করছে, অসুস্থ হয়েছে, কয়েকজন মারাও গেছে, সুইসাইড নোট ফোটগুলোও দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশন যেভাবে প্রেশার ক্রিয়েট করছে তাতে বিএলওদের অসুস্থ হয়ে পড়ছে। আমি কালকে পঁচিশখানা ক্যাম্প করেছি চণ্ডীতলা জাঙ্গিপাড়ায়, সারাদিন ধরে বিএলওদের ফর্ম ডিস্ট্রিবিউট করতে হচ্ছে, ফর্ম কালেক্ট করতে হচ্ছে, আর রাত্রিবেলায় সেগুলোকে আপলোড করতে হচ্ছে। তাহলে চব্বিশ ঘন্টা একটা বিএলওকে কাজ করতে হচ্ছে, এটা সম্ভব? তারপর যারা একটু মধ্যবয়স্ক বা একটু বর্ষিয়ান বিএলও আছে, তারা তো এই কম্পিউটার আপলোড হেন তেন সঙ্গে অভ্যস্ত নয়, তাদেরও প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। যেভাবে এই বিজেপির নেতা একটা আছে না, বাংলা খেকো হোমো, কাঁথিতে থাকে, সেই বাংলা খেকো হোমো প্রতিদিন যে প্রেশার ক্রিয়েট করে। আর আজকে প্রায় তেতাল্লিশ জন, তার মধ্যে কুড়ি জন সুইসাইড করে দিয়েছে, পনেরো জন না কুড়ি জন, চোদ্দ জন, এগারো জন, বারো জন মারাই গেছে। এই তেতাল্লিশ জনের যে অ্যাফেক্টেশন হয়েছে, তাতে Chief Election Commissioner is responsible, আর ওই বাংলা খেকো হোমোটাই রেসপন্সিবল। এদের জন্য এত মৃত্যু ঘটছে। আমি তো বলেছি এই চিফ ইলেকশন কমিশনারকে, আপনি তো নির্বাচন ভবনে ঠান্ডা ঘরে বসে থাকেন, আসুন না দুদিন একটু বিএলওদের সঙ্গে ঘুরে বেড়ান, কাজ করুন না বিএলওদের সঙ্গে দুদিন ধরে, তাহলে তো বুঝতে পারবেন। বিহারে যেভাবে ইচ্ছে করে নিয়ে চলে গেছে, কিন্তু পশ্চিমবাংলা তো করতে পারছে না, কারণ এখানে আমাদের সংগঠন শক্ত, বিজেপির কোনো সংগঠন নেই, সিপিএম তো নেই, সিপিএম তো বিজেপির দালালি ছাড়া আর কিছু করছে না। তো এই আমাদের সংগঠনের জন্য প্রচুর ফর্ম জমা পড়ছে। এবার যে ফর্মগুলো দেওয়া হচ্ছে সেই ফর্মগুলো তো অনেক রকম ভুল রয়েছে, বানান ভুল, হেন তেন, একটা বিধিগিস্তি কারবার করে রেখেছে। তাই যাই হোক, আমি সবাই করুন আজকে, কিন্তু আজকে রবিবার, কিন্তু দয়া করে যে যার জায়গায় যে কাজগুলো করুন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আমার অনেক জায়গা এখন ক্যাম্প আমি ঘুরবো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
তৈরি দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোরও বেশি সিট নিয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, সেই কাজ আমাদের করতে হবে।
দেখুন, আমি ছোটবেলা থেকে যখন ছাত্র রাজনীতি করি তখন থেকে মমতা ব্যানার্জি পথপ্রদর্শক আমাদের ছিল। তো মমতাজি তখন ছাত্র পরিষদের রাজ্য কমিটিতে ছিলেন, পরবর্তীকালে মমতাজি যুব কংগ্রেস সভাপতি হয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মমতাদি এসেছেন।
এসআইআর এর উপরে লক্ষ্য একটা বৈধ ভোটার যাতে বাদ না যায়, খালি এই কাজটা আমরা করি, দেখবেন মানুষ আড়াইশো ওপরে সিট দেবে। তাই সবাইকে বলছি যে যে যেখানেই থাকবেন নিজের বুথে ঘুরে ঘুরে যে যারা ফর্ম পেয়েছে, এনুমারেশন ফর্ম পেয়েছে দু হাজার দুয়ে, ভেবে নিন তাদের পরিবারের কারো নাম নেই, তাতে ভয় পাওয়ার কিছু নেই।
আমি শুধু আপনাদেরকে বলি এখানে তো আপনাদের একটাই কথা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক শিক্ষা আছে, সেই রাজনৈতিক শিক্ষা হচ্ছে যে মানুষের পাশে থেকে মানুষের সেবা করা। তো রক্তদান দেখুন চল্লিশ বছর ধরে করছে, এটা মানে মানুষের আশীর্বাদ, মানুষের পাশে থেকে এটা আমরা করতে পারছি।
ওপরে খালি ফর্মটা ভরে দেবেন, ওপরে ফর্মটা ভরে দেবেন, ড্রাফট পাবলিকেশন হবে, আপনার নাম থাকবে।
মানুষ অত্যন্ত, দেখুন একটা সময় ছিল যে সারা শ্রীরামপুরের লোক রক্তের কার্ডের জন্য আমাদের কাছে আসতো।
আপনাকে হেয়ারিং ডাকলে হিয়ারিং এ দু হাজার দুইয়ের আগের নয়, মাধ্যমিকের কাগজ নয়, অ্যাডমিট কার্ড নয়, বাড়ির দলিল নয়, বাবা আপনার দলিল খালি দেখালেই হবে, কোনো প্যানিক ক্রিয়েট করার কিছু নেই, আমরা সঙ্গে আছি।
এখন অনেক জায়গায় রক্তদান শিবির হয়, কিন্তু আমরা চল্লিশ বছর ধরে করে গেছি। মমতা ব্যানার্জি আমাদের রাজনৈতিক শিক্ষা দিয়েছেন যে মানুষের পাশে দাঁড়াও। আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষের পাশে থাকি, মানুষের পাশে থাকতে চাই।
দেখি না কিভাবে নাম বাদ দেয়। ইলেকশন কমিশনের বাবার নাম ভুলিয়ে দেবো যদি এইভাবে একটা নাম বাদ দিতে পারে।
ফলে আমি এই আপনাদের বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক শিক্ষা, সেই রাজনৈতিক শিক্ষা নিয়েই আমি চলছি, আগামী দিনেও সেই পথেই চলব।
দু হাজার দুইয়ে যদি নাম নাই থাকে, যদি বাবা মায়ের নাম না থাকে, খালি তথ্য থাকতে হবে যে দু হাজার দুইয়ে আপনি এখানে স্কুলে পড়েছেন, বা আপনার জন্ম
দুস্থ মানুষদের কম্বল দান করছেন, কতজন মানুষকে কম্বল দান করছেন?
দেখুন, আমরা তো এইরকমভাবে কতজন বলতে পারবো না, আমাদের একটা আইডিয়ার মধ্যে আছে, আমাদের একটা বাজেট আছে যে আমরা পাঁচশো জনকে দেবো।
সার্টিফিকেট, বা আপনার বাবার মৃত্যু সার্টিফিকেট, বা মায়ের মৃত্যু সার্টিফিকেট। আপনারা খালি ওপরটা ওপর প্যারাটা ভরে ইনোভেশন ফর্মটা জমা অবশ্যই দেবেন।
আজকে হয়তো সবাই পাবে না, সবাই আসবে না, কিন্তু পরবর্তীকালে আজকে বিকেল থেকে কাল সকাল থেকে আমাদের অফিস থেকেও তারা কম্বল নিয়ে যাবে।
ইনোভেশন ফর্ম জমা দিয়ে যদি ড্রাফট পাবলিকেশনে একজনেরও নাম বাদ দেয়, আমরা শ্রীরামপুরে বুঝে নেব।
আমরা আমরা পাঁচশো জনের জন্য একটা ব্যবস্থা করেছি।
হুগলি শ্রীরামপুর সাংগঠনিক বুঝে নেবে আমাদের এলাকায় যারা
আর কি কি কর্মসূচি আছে আজকে?
আজ আজকে কর্মসূচি দেবো যে এসআইআর চলছে বলে তো আমাদের নেতৃত্ব দেখলেন, কল্যাণদা বলে গেলেন, তপন দাশগুপ্ত বলে দিলেন, একটু বাদে আমাদের বিধায়ক সুদীপ্ত রায় আসছেন, আমাদের নেতৃত্ব বক্তৃতা করছেন।
ইনোভেশন ফর্ম ভরবে, একশো জন যদি ভরে, একশো জনের ড্রাফট পাবলিকেশনের নাম তুলতেই হবে, না তুললে আমরা ইলেকশন কমিশনকে বুঝে নেব। তাই ইনোভেশন ফর্মটা অবশ্যই দেখবেন যে যারা যারা পেয়েছে তারা ফিল আপ যাতে করে তাদের কাছে জমা দিয়েছে।
একটাই কথা, আমাদের কর্ম আজকের কর্মসূচি হচ্ছে রক্তদান, বস্ত্রদান এবং সভা। এবং এছাড়া সবারই কাছে আমাদের একটাই অনুরোধ, সে অনুরোধটা হচ্ছে যে এসআইআর এই কাজটা করতে হবে যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়, সমস্ত বৈধ ভোটারকে ডেকে এসআইআর হোক।
এই কথা বলে আমরা খালি বৈধ ভোটার একটাও বাদ না যাক, আবারও বলছি যে বৈধ ভোটার একটাও বাদ যাবে না, তার জন্য তৃণমূল কংগ্রেস রাস্তায়। আর বৈধ ভোটারের নাম হয়ে গেলে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা নিশ্চিতভাবে
আমরা বৈধ ভোটারের স্বার্থে আমরা আমাদের রাজনৈতিক আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করে যাব।
দাদা, আপনার নাম এবং ডেজিগনেশন?
জেনে রাখুন, আড়াইশোরও বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা।
অন্বয় চট্টোপাধ্যায়, সহসভাপতি, হুগলি জেলা তৃণমূল কংগ্রেস সমিতি।
আজকে এই গর্বের শহর, সংস্কৃতির শহর, ঐতিহ্যের শহর শ্রীরামপুরে আমাদের সকলের প্রিয়, আমাদের দাদা অভিভাবক, তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব তথা হুগলি জেলা পৌর কর্মচারী সমিতির সভাপতি অন্বয়দার আহ্বানে আজকে চল্লিশতম রক্তদান শিবির। বলার অপেক্ষা রাখে না, আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছিলেন আমাদের সকলের প্রিয়, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের প্রিয় মানুষ, যার আশীর্বাদের হাত আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্য সদস্যা সর্বদা অনুভব করেন, সেই আমাদের প্রিয় দাদা কল্যাণ ব্যানার্জি, যিনি ইতিমধ্যেই তার বক্তব্যের মাধ্যমে আমাদের এই নির্দেশ দিয়ে গেছেন, যেমন আমরা রক্তদান শিবিরের মাধ্যমে রক্ত সংগ্রহের জন্য মানুষের পাশে রক্তের এক ফোঁটা বিন্দু নিয়ে উপস্থিত থাকব, তেমনই বর্তমানে একটা ঘোরতর বিপদ।